সময় এসেছে দেশকে বন্যা মুক্ত করার। বাংলাদেশ প্রাকৃতিক দুর্যোগের দেশ, বন্যা থাকবে এটা ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগ, সে ব্যাপারে আমাদের কারো কিছু করার নেই, আমরা সেটা মেনে নিতে বাধ্য, আমরা শুধু প্রস্তুতি নিতে পারি। কিন্তু যেটা মানব সৃষ্ট বন্যা, এটা কেন আমরা মেনে নেব? কেন আমরা বছরের পর এটা সহ্য করে যাব? এখন আমাদের সময় এসেছে, আমরা কিন্তু চাইলে একটা কথা সবাই মনে রাখবেন, পদ্মা ব্রিজ যদি আমরা তৈরি করতে পারি, মেট্রো রেল যদি আমরা বাংলাদেশে চালু করতে পারি, তাহলে কেন আমরা এই মানব সৃষ্ট বন্যা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো না? স্বাধীনতার পর থেকে প্রতিটা বছর আমরা এই সমস্যার মধ্যে পড়ি, প্রত্যেকটা বছর। কেন? ভারতের হাতে এই সমস্ত পানির নিয়ন্ত্রণ। তারা আমাদের যখন পানি দরকার তখন পানি দেয় না, আর যখন আমাদের পানি দরকার না তখন পানি দিয়ে আমাদেরকে একেবারে বানের জলের মতো ভাসিয়ে দিচ্ছে। আমাদের ফসলের ক্ষয়ক্ষতি হচ্ছে, মানুষের জীবন চলে যাচ্ছে, গবাদি পশুর ক্ষতি হচ্ছে। এখন কিন্তু আমাদের সময়, আমরা যদি এখন চাই, প্রয়োজনে আমাদের আরো যদি অতিরিক্ত পরিশ্রম করতে হয় আমরা করব, ট্যাক্স যদি বেশি দিতে হয় আমরা ট্যাক্স দেব, কিন্তু আমাদের ব্যারেজ তৈরি করতেই হবে। এটা কিন্তু আমাদের সারা বাংলাদেশের আপামর জনতার দাবি। যদি আমি এটা বলি সেটা ভুল হবে না। কেন? কারণ বাংলাদেশের যেখানেই বন্যা হোক, যেখানেই ক্ষতি হোক, সেই ক্ষতি কিন্তু আমাদের পুরো দেশটার ক্ষতি। এটা কিন্তু কোনো মতে আমরা মেনে নিতে বাধ্য না। আমরা অনেক সহ্য করেছি, আর না। আমরা যে পারি সেটা কিন্তু আমরা দেখিয়ে দিতে পারি। প্রবাসী ভাইরা বলেছে যে আপনারা উদ্যোগ নেন, আপনারা ব্যবস্থা নেন, আপনারা ব্যারেজ তৈরি করেন। সর্বপ্রথম ব্যারেজ তৈরি হবে তিস্তা ব্যারেজ। এই ব্যারেজটা তৈরি করতে যত টাকা লাগে, দেশের যেখানে যা প্রয়োজন, আমরা সবাই সর্বসম্মতভাবে সহযোগিতা করব, আমরা সবাই আছি। কিন্তু এই বন্যাকে আর কোনো মতে প্রশ্রয় দেওয়া যাবে না। আমরা প্রয়োজনে তিস্তা ব্যারেজ তৈরি করব, সেই ব্যারেজে আমরা প্রয়োজনে জল বিদ্যুৎ প্রকল্প তৈরি করতে পারি, সেটা আমাদের জন্য লাভজনক একটা প্রকল্প হতে পারে। আমাদের দেশে বিদ্যুতের যে ঘাটতি আছে সেটা পূরণ হতে পারে। তাই কোনো মতেই কিন্তু আমরা এটা চাই না যে এই বন্যা এইভাবে চলতেই থাকুক, এই মানব সৃষ্ট বন্যা বারবার হতে থাকুক, প্রত্যেক বছর ফিরে ফিরে আসুক। আমরা যারা এই বন্যা কবলিত এলাকায় থাকি, আমরা কিন্তু সবসময় একটা আতঙ্কের মধ্যে থাকি, আমরা সবসময় একটা ভয়ে ভয়ে থাকি। অতর্কিতে যদি এই পানি ছেড়ে দেওয়া হয় তাহলে কি হয়? এ তো ঘুমন্ত মানুষকে ঘুমন্ত অবস্থায় হত্যা করার মতো অবস্থা। না, এটা আমরা আর চাই না। আমাদের সময় এসেছে, আমরা এখন আমাদের দেশের জন্য, দশের জন্য, দেশের মানুষের জন্য, দেশের উন্নতির জন্য সবকিছু আমরা করতে পারবো। এখন আমাদের সেই ক্ষমতা আছে।
তাই আমরা বাংলাদেশ কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নাই, একমাত্র বিদেশে অর্থ পাচার ছাড়া। আমরা কিন্তু বাংলাদেশ এমন একটা দেশ, যে দেশটাকে আমরা উন্নত দেশ হিসেবে পৃথিবীর বুকে স্থাপন করতে পারি, শুধুমাত্র যদি বিদেশে অর্থ পাচার বন্ধ করা যায়। তা যা গেছে গেছে, আমরা সে বিষয় নিয়ে কথা বলবো না। আমাদের কথা হলো, আমাদের বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আছেন, ওনারাও যদি এ বিষয়ে উদ্যোগ নেন, তাহলে কিন্তু আমাদের দেশটাকে বলা যায় যে একটা ভয়ঙ্কর রাহুর গ্রাস থেকে মুক্ত করা যায়। এই রাহু এই জন্য বলা হচ্ছে যে প্রত্যেকটা বছর এই পানি এভাবে ছেড়ে দেওয়া হয়, আর সেই পানি এসে এসে আমার দেশের মানুষকে কষ্ট দেয়, দেশের ফসল নষ্ট করে, দেশের গবাদি পশুর ক্ষতি। আমরা সব দিক দিয়ে অগণিত অগণিত মানুষ এই বন্যায় ভেসে যাচ্ছে, আমরা মারা যাচ্ছি। কেন আমরা এটা সহ্য করব? আমরা কি এদেশের নাগরিক না? আমাদের কি রক্ষা করার দায়িত্ব এদেশ যারা পরিচালনা করে তাদের নয়? তারা যদি শুধু একটু সুদৃষ্টি রাখে, তারা যদি একটু কৃপা করে, আমরা প্রয়োজনে নিজেদের যদি কাজ করতে হয় আমরা সবাই কাজ করব, কিন্তু আমরা এটা প্রতিরোধ করতে চাই। আমরা চাই না যে এই যখন তখন বন্যা, মানবসৃষ্ট বন্যায় আর বাংলাদেশের কোনো একটা প্রাণের ক্ষতি হোক, কোনো একটা ফসলের ক্ষতি হোক, কোনো একটা মানুষের ক্ষতি হোক, কোনো জনসাধারণের ক্ষতি হোক, কোনো বা আমাদের দেশের ক্ষতি হোক। এ বিষয়ে যারা সংশ্লিষ্ট মহলের দায়িত্ব আছেন, তারা যদি একটু বিষয়টা ভেবে দেখেন, আমরা সারা দেশের জনগণ আপনাদের সাথে আছি। আমরা এর জন্য যা করা দরকার করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।